আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। মোদি দেখতে ভালো, তবে তিনি খুনি, বললেন donaldtrump. জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে ক্যাপ্টেন সহ ছয় পাকিস্তানি সেনা নিহত। আসামে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ায় রাষ্ট্রদ্রোহিতার মামলা। pakistan ভিত্তিতে আসিয়ান সামিটে অনুপস্থিত মোদি। সৌদিতে মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের পাশে তামাকের দোকান নিষিদ্ধ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনি বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. বুধবার দক্ষিণ কোরিয়ায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এপেক শীর্ষ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। খবর হিন্দুস্তান টাইমসের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতে ভারতের প্রধানমন্ত্রী narendramodi অনেক কঠোর স্বভাবের। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি মোদীকে খুনি বলে অভিহিত করেন। দক্ষিণ কোরিয়ার গিয়াংজুতে অ্যাপেক শীর্ষ সম্মেলনে দেয়া বক্তব্যে ট্রাম্প মোদীর চেহারা ও স্বভাবের মধ্যে বিপরীত দিকটি তুলে ধরেন। তিনি বলেন, মোদি দেখতে ভালো, তবে তিনি একজন খুনি, খুবই কঠোর। যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে কাজ করছে বলেও তিনি জানান। পাশাপাশি তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরেরও ব্যাপক প্রশংসা করেন। তিনি বলেন, তারা দুজনই দুর্দান্ত মানুষ। ভারত pakistan সামরিক সংঘাত নিয়ে ট্রাম্প বলেন, pakistan ভারতের সাতটি বিমান গুলি করে ভূপাতিত করেছে। এছাড়া ট্রাম্প আবারও দাবি করেছেন, তিনি ভারত ও পাকিস্তানকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করেছেন। তিনি বলেন, যুদ্ধ বন্ধ না করলে বাণিজ্য চুক্তি করা হবে না বলে দুই দেশের প্রধানমন্ত্রীকে ফোন করে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এরপরই পরমাণু শক্তিধর ভারত ও pakistan যুদ্ধ বন্ধ করতে রাজি হয়। এদিকে ভারতের লোকসভায় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দেশে দেশে গিয়ে মোদীকে অপমান করছেন। afghanistan সীমান্তের কাছে পাকিস্তানের খাইবার পখতুনখোয়ার কুররম জেলায় জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে এক ক্যাপ্টেন সহ ছয় পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। গোপন তথ্যের ভিত্তিতে কুররমের দোগারে জঙ্গিদের আস্তানায় অভিযান চালাতে গেলে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষ হয়। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীর Inter Service Intelligence Public Relations I S P R. বিবৃতিতে আইএসপিআর আরও দাবি করেছে, সংঘর্ষে সাতজন জঙ্গি সদস্য নিহত হয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, ফ্যাসাদ সৃষ্টিকারী জঙ্গি গোষ্ঠীর সদস্যদের উপস্থিতির খবর পেয়ে পাকিস্তানের সেনাবাহিনী দোগারে এই অভিযানে নামে। ডন জানিয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান pakistan এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে। ইসলামাবাদের অভিযোগ, ভারতের মদতপুষ্ট এই সশস্ত্র গোষ্ঠীটি আফগান তালেবানদের আশ্রয়ে থাকা পাকিস্তানে নিয়মিত হামলা ও কার্যক্রম পরিচালনা করছে। তবে ভারত ও afghanistan শুরু থেকেই টিটিপির সঙ্গে কোনো ধরনের যোগসাজশের অভিযোগ অস্বীকার করে আসছে। সাম্প্রতিক দিনগুলোতে আফগান সীমান্তের কাছে খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন এলাকায় পাকিস্তানি সেনাদের উপর হামলার তীব্রতা ও সংখ্যা বেড়েছে। একই সঙ্গে বিদ্রোহীদের সঙ্গে সেনাদের নিয়মিত সংঘাতের কারণে বেলুচিস্তানেও অস্থিরতা বিরাজ করছে।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে ভারতের আসামের রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। দলীয় বৈঠকে রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা গেয়েছিলেন এক কংগ্রেস নেতা। এর জেরে কংগ্রেসের কয়েকজন নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। খবর টাইমস অফ ইন্ডিয়ার। এর আগে গত সোমবার বিজেপি শাসিত আসামের করিমগঞ্জে দলীয় বৈঠকে কংগ্রেস নেতা বিদ্যুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শোনান। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একে বৃহত্তর ভূ রাজনৈতিক উদ্বেগের সঙ্গে যুক্ত করে বলেন, এটা গ্রেটার বাংলাদেশ তত্ত্বের সঙ্গে সংযুক্ত। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশের যারা ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চলকে তাদের দেশের সঙ্গে অন্তর্ভুক্ত করতে চান, কংগ্রেস তাদের মদদ দিচ্ছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া ওই পরিকল্পনাকেই অনুমোদন দিচ্ছে। তিনি উদাহরণ হিসেবে সম্প্রতি ঢাকায় এক অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাকিস্তানের চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জাকে একটি বই উপহার দেওয়ার বিষয় উল্লেখ করে বলেন, যার প্রচ্ছদে এমন একটি বিমূর্ত মানচিত্র ছিল যাতে উত্তর পূর্ব ভারতের অংশ অন্তর্ভুক্ত বলে মনে হয়। হিমন্ত বিশ্ব শর্মা একে জনগণের অনুভূতির সঙ্গে গুরুতর প্রতারণা বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, কংগ্রেসের নেতাদের শিগগিরই গ্রেপ্তার করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যের সমালোচনা করেছে কংগ্রেস। দলটির নেতা গৌরব গগৈ বলেন, এই গানটি লেখা হয়েছে বাংলাদেশের স্বাধীনতার আগে এবং এটি বাঙালির আবেগের সঙ্গে জড়িত। বিজেপি সবসময় বাংলা ভাষা ও সংস্কৃতিকে অপমান করে বলে অভিযোগ করেন গগৈ। এই গানটি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরোধিতায় স্বদেশী আন্দোলনের সময় লিখেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এটি জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত রোববার থেকে মঙ্গলবার মালয়েশিয়ায় অনুষ্ঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা সংস্থা আসিয়ানের সম্মেলনে অংশ নেননি। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, সম্মেলনে অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump এর সঙ্গে সাক্ষাৎ পরিহার করতে এবং পাকিস্তানের বিষয়ে সম্ভাব্য আলোচনা এড়াতেই সম্মেলনে অংশ নেননি তিনি। ভারতের সরকারের কর্মকর্তারা শঙ্কিত ছিলেন মোদির সঙ্গে সাক্ষাতে ট্রাম্প গত মে মাসে pakistan ও ভারতের মধ্যে চার দিনের সংঘর্ষ মীমাংসায় তিনি মধ্যস্থতা করেছেন বলে দাবি করতে পারেন। ভারত এ মধ্যস্থতার দাবি বরাবরই অস্বীকার করে আসছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই তিক্ততার দিকে যাচ্ছে। আগস্টে ভারতের পণ্যের উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এর মধ্যে পঁচিশ ভাগ শুল্ক দক্ষিণ এশিয়ার দেশটি রাশিয়ায় তেল কেনার জন্য আরোপ করা হয়। দ্বিপাক্ষিক বাণিজ্যের বিষয়ে মীমাংসার জন্য দুই দেশের মধ্যে আলোচনা চলছে, কিন্তু চুক্তির কোনো ধরনের লক্ষণ স্পষ্ট হচ্ছে না।
মালয়েশিয়ায় ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেও ভারতীয় কর্মকর্তারা নিশ্চিত কোনো ফলাফলের প্রত্যাশা করছেন না। নাম প্রকাশ না করার শর্তে এক ভারতীয় কর্মকর্তা জানান, গত সপ্তাহে দুই দেশের নেতার মধ্যে ফোনালাপেও নয়াদিল্লির প্রত্যাশা পূরণ হয়নি। এ বিষয়ে মন্তব্যের জন্য যোগাযোগ করা হলেও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে আগামী সপ্তাহে ভারতের বিহারে প্রাদেশিক বিধানসভা নির্বাচন হবে। এর জন্য জোর প্রচার চালাচ্ছেন মোদি। এ প্রচারের মধ্যেই ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করে প্রধানমন্ত্রী হিসেবে লজ্জিত হতে চান না তিনি, এমনটাই জানা গেছে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন, বিহারে দলের প্রচারের মূল চরিত্রই মোদি। এ সময় ট্রাম্পের যে কোনো মন্তব্য, বিশেষ করে পাকিস্তানের বিষয়ে মন্তব্য, মোদির প্রতিদ্বন্দ্বীরা তার বিরুদ্ধে ব্যবহার করতে পারেন এবং এতে নির্বাচনে ভোটের উপর প্রভাব পড়তে পারে। pakistan ও ভারতের মধ্যে সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বিভিন্ন সময় মন্তব্য করেছেন, দুই দেশের মধ্যে সংঘর্ষ বন্ধে তিনি মধ্যস্থতা করেছেন। এর জন্য তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে তার সাম্প্রতিক সফরের অন্য একটি উদ্দেশ্য থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে অংশ নেওয়া। গত মঙ্গলবার জাপানের টোকিওতে এক অনুষ্ঠানে ট্রাম্প আবার pakistan ভারতের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতার তিনি করেছেন বলে দাবি করেন। ট্রাম্প বলেন, বাণিজ্য চুক্তির জোরে তিনি সম্ভাব্য একটি পারমাণবিক যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন। সৌদি আরব জুড়ে তামাক বিরোধী বিধিনিষেধ আরও কঠোর করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো তামাক বিক্রেতা দোকান, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে দেড়শো মিটার দূরে না হলে সেখানে ব্যবসা চালাতে পারবেন না। এছাড়া রেস্টুরেন্ট ও ক্যাফেগুলোকে এখন থেকে তামাকজাত পণ্য পরিবেশনের আগে বিশেষ অনুমতি নিতে হবে। দোকান বা রেস্টুরেন্টের বাইরের অংশে স্পষ্টভাবে অপ্রাপ্ত বয়স্কদের কাছে তামাক বিক্রি নিষিদ্ধ এমন সাইনবোর্ড প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, টেবিল সার্ভিস দেয়া রেস্টুরেন্টগুলোতে আলাদা ধূমপান কক্ষ রাখতে হবে এবং তামাক প্রস্তুতির স্থানকে খাবার প্রস্তুত এলাকার বাইরে রাখতে হবে। বিধিতে আরও উল্লেখ করা হয়েছে, খোলা জায়গায় তামাক সেবন নিষিদ্ধ থাকবে এবং সীসা বা হুক্কা তৈরিতে ব্যবহৃত কয়লার পাশে দাহ্য পদার্থ রাখা যাবে না। দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আবারও আরেকটি আয়োজন নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।